কাউকে আল্লাহ সন্তান দিয়ে পরীক্ষা করে কাউকে না দিয়ে ঠিক কিনা কাউকে ধনী বানিয়ে কাউকে গরিব বানিয়ে ঠিক কিনা কাউকে সাদা বানিয়ে কাউকে কালো বানিয়ে ঠিক কিনা কাউকে ক্ষমতাশীল বানিয়ে কাউকে দরিদ্র বানিয়ে ঠিক বলেন সবটাই যে যে অবস্থায় আছে পরীক্ষা আল্লাহ দেখে কোন অবস্থায় থেকে আমরা কি করি কিন্তু আসল মালিকানা কার ক্ষণস্থায়ী বাড়ির মালিক ক্ষণস্থায়ী গাড়ির মালিক বস্তা বস্তা টাকা পেয়ে মনে করবো না এটা মালিক আমি আজ আছি কাল আজ বললে কালকে আহা এই তো দুনিয়া লহুমা ফিস সামাওয়াতি ওয়া যা আছে তিনি মালিক এজন্য আমার আমার কম বলবেন এই কিছুদিনের জন্য আসি মুসাফরি जिंदगी সফরময় जिंदगी আজ আছি কাল নাই চলে যাও থাকতে আসি নাই তাই না থেকে যাবেন একজন তিনি কে আল্লাহ তাহলে আকাশ জমিন এ দুয়ের মাঝখানে যা আছে সবকিছু একক একচ্ছত্র মালিকানা একটা সত্তার আওয়াজ করে বলুন তিনি কে কাউকে আল্লাহ সন্তান দিয়ে পরীক্ষা করে কাউকে না দিয়ে ঠিক কি না কাউকে ধনী বানিয়ে কাউকে গরীব বানিয়ে ঠিক কি না কাউকে সাদা বানিয়ে কাউকে কালো বানিয়ে ঠিক কি না কাউকে ক্ষমতাশীল বানিয়ে কাউকে দরিদ্র বানিয়ে ঠিক কি না বলেন সবটাই করে যে যে অবস্থায় আছে সেটা পরীক্ষা আল্লাহ দেখে কোন অবস্থায় থেকে আমরা কি করি কিন্তু আসল মালিকানা কার ক্ষণস্থায়ী বাড়ির মালিক ক্ষণস্থায়ী গাড়ির মালিক বস্তা বস্তা টাকা পেয়ে মনে করবেন না এটা মালিকা আমি আজ আসি কাল আজ বললে কালকে আহ হা এই তো দুনিয়া লাহু মাহফিস যা আছে তিনি মালিক এই জন্য আমারও আমার কম বলবেন এই কিছু দিনের জন্য আসি মুসাফির জিন্দি